এই সরকারের কোন কোন উপদেষ্টা, এই সরকারের কোন কোন রাঘব বোয়াল আওয়ামী লীগকে আবারও রিফান্ড আওয়ামিলীগ রূপে ফিরিয়ে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে। সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে, চুন্নুকে গ্রেপ্তার না করে, চোদ্দ দলের দোসরদেরকে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু আমরা ওই জিএম কাদেরের বাড়ি ঘেরাও করব। একই সাথে এই জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, অন্যথায় কেন জিএম কাদেরের নামে মামলা হয়েছে, এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হলো না? আমাদের স্পষ্ট ঘোষণা, জাতীয় পার্টিকে বলবো, আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না। ঠ্যাংটুং কিন্তু আস্ত রাখা হবে না। দালালি করেছ, গুম করেছ, খুন করেছ, নিপীড়ন করেছ, মাল পানি কামাইছ, নারী নিয়ে ফুর্তি করেছ, আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ। ঠ্যাংটুং কিন্তু আস্ত রাখা হবে না। জিএম কাদের, আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই রাস্তায় তাকে প্রতিহত করবেন। আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম, যদি এর জন্য কোনো মামলা হয় তার এক নম্বর আসামি আমাকে করবেন। দখলগিরি করেছেন আর এখন রাজনীতি বানাইতে আসেন। রাজনীতি এখন আমরা করব। যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যারা ফাঁসিবাদ বিরোধী শক্তি ছিল, তারা বাংলাদেশে এখন রাজনীতি করবে। এই বাংলাদেশে আওয়ামিলীগ এবং তার অ্যাসোসিয়েট, তাদের কোনো জায়গা হবে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। আর নির্বাচন, কিসের নির্বাচনে অংশ নেবেন? হাসিনার সাথে নির্বাচন করেছেন, নির্বাচনের স্বাদ মেটে নাই, আবারও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবে জনগণ। জাতীয় পার্টি, আওয়ামিলীগ, চোদ্দ দলের কোন দোসর আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না। তাদের অধ্যায় শেষ। এখন বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়েছে। আর যদি আমরা এই নতুন অধ্যায়ের নায়ক হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে। জাতীয় ঐক্যমত কমিশন তারা সংস্কার নিয়ে অনেক আলাপ আলোচনা করেছে। এখন আমাদের দায়িত্ব সেই সংস্কার প্রস্তাবনায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সরকারকে, নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই। নির্বাচন নিয়ে বাংলাদেশে একটি ধোঁয়াশা ছিল, অনিশ্চয়তা ছিল। সরকারের কতিপয় উপদেষ্টা তারা ক্ষমতায় থাকার লোভে আরেকটি এক এগারো সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা সেই ফাঁদে পা দেননি। তিনি নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন। আমি গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি সবাইকে বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের সবাইকে অংশ নিতে হবে। আগামী নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন। এই নির্বাচনে যারা অংশ নিবে না তারা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়বে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করতে কেন পারছেন না? হাসিনার অধীনে তো অনেকেই নির্বাচনে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কথা দিয়েছেন, তিনি আমাদের সহযোগিতা চান, বাংলাদেশের জনগণকে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন উপহার দিতে চান। আর এই জন্য আমাদের অনেক দায়িত্ব। বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ এনসিপি এবং অন্যান্য দল, সবার দায়িত্ব নির্বাচনের পরিবেশটা ঠিক করা। নির্বাচনের পরিবেশ যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে আজকে একজন নির্বাচন কমিশনার বলেছেন যে আগামী নির্বাচন হবে সবথেকে সংঘাতপূর্ণ নির্বাচন। তিনি এই অনুমান করছেন, আমরা তার সেই অনুমান কোনোভাবেই সফল হতে দিব না। যারা বিএনপি, গণ অধিকার পরিষদ, তৃণমূলের রাজনীতি করেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তৃণমূলে কিন্তু নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। অনেকে যে যার মতন অন্যায় লিপ্ত হচ্ছে। এইগুলো যদি প্রত্যেকটা দল আমরা থামাতে না পারি, তাহলে নির্বাচন কমিশনার যে কথা বলেছে সেই কথাই কিন্তু সত্য হবে। আমি স্পষ্টভাবে বলছি, আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখল করার কোনো সুযোগ থাকবে না। আগামী নির্বাচনে একজনের ভোট আরেকজন দিয়ে দিবে, সেই সুযোগ থাকবে না। সুতরাং যারা নির্বাচন করতে
সাংবাদিক ভাইরা, উপস্থিত নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করছেন। ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে ধন্যবাদ যে তারা ইতিহাসের সব থেকে বড় রাজাকার, আওয়ামী লীগের দোসর, গণহত্যার মদতদাতা, গুম খুনের প্রশ্রয়দাতা, জাতীয় পার্টির এবং চোদ্দ দল সহ যারা হাসিনা দোসর ছিল সেই সকল দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এবং গণহত্যার মদতদাতা জি এম কাদের চুন্নু সহ খুনি হাসিনার বন্ধুদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই সমাবেশের আয়োজন করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমরা নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগ দিয়েছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল করতে হবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দুঃখের সাথে বলতে হয়, এখনো পর্যন্ত সরকার জাতীয় পার্টির বিরুদ্ধে কোন ধরনের উদ্যোগ গ্রহণ করে নাই, এমনকি চোদ্দ দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এই যে ষোলো বছরের নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, গণতন্ত্রকে হত্যা করা, অর্থ পাচার, ব্যাংক ডাকাতি, ক্রস ফায়ার দিয়ে মানুষকে হত্যা করা, এই অপরাধ কি শুধুমাত্র আওয়ামিলীগ করেছে? এর সাথে কি আওয়ামিলীগ এবং জাতীয় পার্টি, চোদ্দ দল সবাই মিলেমিশে অপরাধ করে নাই? তাহলে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হলে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ হল না? সেই প্রশ্ন আমি সরকারের কাছে করছি। সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার ছিল সেই ধরনের ব্যবস্থা নিতে পারে নাই। যারা চোদ্দ সালে, যারা আঠারো সালে, যারা চব্বিশ সালের দামি নির্বাচন করেছে, যারা অবৈধ নির্বাচন করেছে, যারা নিশিরাতের নির্বাচন করেছে, ওই সকল এমপিদেরকে, মন্ত্রীদেরকে সরকার এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। যে কারণে আমাদের কাছে মনে হয় এই সরকারের কোন কোন উপদেষ্টা, এই সরকারের কোন কোন রাঘব বোয়াল আওয়ামী লীগকে আবারও রিফাইন্ড আওয়ামিলীগ রূপে ফিরিয়ে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে।
একই সাথে এই জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, অন্যথায় কেন জিএম কাদেরের নামে মামলা হয়েছে, এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হলো না? আমাদের স্পষ্ট ঘোষণা, সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে, চুন্নুকে গ্রেপ্তার না করে, চোদ্দ দলের দোসরদেরকে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু আমরা ওই জিএম কাদেরের বাড়ি ঘেরাও করব। এই যে এখানে জাতীয় পার্টির কার্যালয়, এখনো পর্যন্ত তারা সেখানে মিটিং করে, কত বড় সাহস, সেখানে মিছিল করে, বিক্ষোভ সমাবেশ করে। জিএম কাদেরের কত বড় স্পর্ধা, সে এই পল্টন দিয়ে বিক্ষোভ মিছিল করে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, বিএনপি জামাতের নেতাকর্মীরা, আপনারা কি করেন? আপনারা কি করেন? জিএম কাদেরকে আপনারা ধোলাই করতে পারেন না?